আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চুড়ি দেখাবো, তার আগে একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে কিন্তু সব ধরনের চুর চুড়ির কালেকশন আমরা পেয়ে যাচ্ছি একুশ ক্যারেটের মধ্যে। দেখাবো আজকের কালেকশনগুলো। নিউ তিশা জুয়েলার্সে কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে এই কালেকশনের জন্য। তো ভাইয়া দেখান আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে হলো আপনার ব্যাঙ্গেল, হ্যাঁ ব্যাঙ্গেল, মণিপুরি ব্যাঙ্গেল আর কি।
বেঙ্গলসের কালেকশন।
মণিপুরি, অনেকে এক ভরির মধ্যে মণিপুরি ব্যাঙ্গেল চান। এই যে
এই যে এক ভরির মধ্যে,
এক ভরির মধ্যে অনেকে মণিপুরি ব্যাঙ্গেল চান, এখানে এক ভরি বা এক ভরি প্লাস এরকম আছে। এই যে
এই যে এগুলো হচ্ছে এক ভরি।
একটু দেখিয়ে দিচ্ছি। যদি এই তিন বলের চান তাহলে এক ভরি দু আনা, হ্যাঁ দু আনা বা তিন আনা এরকম হবে। আর দুই বলের হলে এক ভরি এক আনা। কত সুন্দর দেখেন,
এই যে এগুলো খুবই সুন্দর এক্সক্লুসিভ আইটেম। এগুলো দুই মুখা তিন মুখা সব ওয়েটেরই পাবেন।
যে দুই মুখা তিন মুখা, এগুলো অনেক আছে আমাদের কাছে, আসলে এভেলেবেল এই মাপও পাচ্ছেন। যার যে মাপ এই মাপ পরিমাণ মতো নিতে পারবেন। আর যদি মাপে অনেক সময় নাও হয়, অর্ডার করলে চার দিন সময় দেওয়া লাগবে।
হুম, আমরা আরও দেখাবো, অনেক কালেকশন পাবেন। এই যে দেখুন, দুই মুখা আছে, তিন মুখা আছে, আবার কোনোটা একটু মোটা আছে, কোনোটা একটু চিকন আছে।
অনেক ব্যাঙ্গেলস আছে আর কি বলবো। এগুলো
এই যে দেখুন,
এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালেও হবে যে ভাইয়া এই ব্যাঙ্গেলটা কি আছে কিনা, তো থাকলে আমরা ডিটেলস বলে দিতে পারবো ডিজাইনটা।
হুম,
আর মুখাটাও একটু দেখিয়ে দিই। এই যে মুখা, এই মুখা, বিভিন্ন রকমের মুখা আছে,
এই যে
যে যেটা চায়।
তারপরে দেখাবো,
আগে মুখার ছবিটা উঠাতে হবে, ভিডিওটা মুখাটা আগে ইয়ে করেন,
এই যে এখানে আছে মুখগুলা দেখাই, মানে ইয়েগুলা একই রকম,
না নাড়িয়ে এক একটা এক এক রকম, এক ডিজাইনের কোনোটাই হয় না।
এক একটা এক এক রকম।
অনেক আপুরা বলে যেগুলো সব একই ডিজাইন, যখন শপে এসে দেখে যে না আসলে কি বিষয়টা কি, এক একটা এক এক ডিজাইন, আসলে একরকম কোনোটাই হয় না, এক একটা এক এক রকম হয়।
এই যে দেখুন কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক ধরনের ইয়ে আছে। এই যে
হুম, তারপরে দেখাবো।
এই যে এটা
আচ্ছা এইখানে দেখুন, এগুলো খুবই সুন্দর মুখগুলো, বিশেষ করে এত সুন্দর এই টাইপের চুড়িগুলো এখন কিন্তু খুব চাহিদা বাড়ছে,
অনেক চাহিদা, এগুলো আপনার ওই একটু ওজন কম, ব্যবহার করেও আরাম, হ্যাঁ এক ভরি বা এক ভরি দোয়ানা এরকম ব্যবহার করে অনেক আরাম।
দেখতেও সুন্দর। হ্যাঁ, সো চলে আসবেন শোরুমে, এরকম আরও অনেক কালেকশন আছে। তো হচ্ছে নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন, মিরপুর এক নম্বরে একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।